নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। গাঠি কচু কিংবা কচুমুখি আপনারা সকলেই চেনেন, তবে আজকে গাঠি কচু কিংবা কচুমুখি দিয়ে কিন্তু দারুণ স্বাদের একটি রেসিপি তৈরি করে দেখাবো। একেবারে ভিন্ন স্বাদের বলতে পারেন। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে অসম্ভব সুন্দর লাগে খেতে। যাদের মুখে একেবারে রুচি নেই তাদের মুখেও কিন্তু একেবারে রুচি ফিরে আসবে। আমার আজকের রেসিপি কচুমুখির ঝাল। এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম তো চলুন দেখে নেওয়া যাক। আর এই রেসিপিটা জানতে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে আমি প্রথমেই গাঠি কচু নিয়েছি কিংবা কচুমুখি, যে যেরকমই বলেন, আমি একটু বড় সাইজের নিয়েছি। এরপরে কিন্তু গাঠি কচু কিংবা কচুমুখিটার খোসাটা ছাড়িয়ে আমি কিন্তু দুটো টুকরো করে নিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। এরপরে কিন্তু ভালো মতো মশলাগুলো দিয়ে কচুটাকে মাখিয়ে নিতে হবে। এরপর সরাসরি কিন্তু গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা এরপরে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে একে একে দিয়ে দিতে হবে মশলা মাখানো কচুমুখি কিংবা গাটি কচুগুলো দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আর এই রেসিপিটা কিন্তু আপনারা ভীষণই চটজলদি একটি রেসিপি বলতে পারেন। হাতে যদি একেবারে সময় কম থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা ঝটপট করে বানিয়ে নিতে পারেন। ভীষণই সহজ একটি রেসিপি, যে কেউ বানাতে পারে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ভালো করে কচুটাকে ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পাচ্ছেন। আর একটু সময় নিয়ে কিন্তু কচুটাকে ভেজে নিতে হবে খুব ভালো করে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং পেঁয়াজ কুচি। সমস্ত উপকরণ দিয়ে আবারও আমি ভালো করে কিন্তু কচুটার সাথে মিশিয়ে নেব। যেহেতু এটা কচুমুখি কিংবা কাঠি কচুর ঝাল, তার জন্য কিন্তু এখানে লঙ্কাটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, ভালো করে মিশিয়ে নিয়েছি সমস্ত উপকরণের সাথে, মশলাটা ভালো মতো মিশে গেছে। এরপরে কিন্তু আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আর ঢাকা দিয়ে রান্না করে নিলে কিন্তু কচুটা ভালো মতো সেদ্ধও হয়ে যাবে আর এটা খেতেও ভীষণ ভালো লাগবে, একটা কচুও শক্ত থাকবে না। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু রেসিপিটা প্রায় হয়ে গেছে। আমি আর একটু শুকনো শুকনো করে নেব। আর এই রেসিপিটা কিন্তু একটু শুকনো শুকনোই হয়, তাতেই কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগবে। আর কিন্তু কিছু দেওয়ার নেই। আর আমার কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে এই গাটি কচু কিংবা কচুমুখির ঝাল রেসিপিটা। এইভাবে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভীষণই ভালো লাগে গরম ভাতের সাথে। যাদের মুখে একেবারে রুচি নেই আর যারা কচু খেতে ভীষণ পছন্দ করে তাদের কিন্তু এই রেসিপিটা ভীষণই ভালো লাগবে। খুবই ঝটপট একটি রেসিপি বলতে পারেন। হাতে যদি একেবারেই সময় কম থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন, ভীষণই ভালো লাগে।
আর এই রান্নাটা কম সময় করতে লাগলেও খেতে কিন্তু অসম্ভব টেস্ট। যারা একবার বানিয়ে খাবেন তাদের মুখে কিন্তু এই রেসিপিটা একেবারে লেগে থাকবে, এটুকু আমি কথা দিতে পারি। তো বন্ধুরা, যদি এই রেসিপিটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।